Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটি ভিডিও নিয়ে দেখো আরও একবার চলে এসেছি। তো দেখো এখন দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর কথায় বলে মেয়েদের নাকি সাজতে গুজতে অনেকটা সময় লাগে, মেয়েরাই নাকি সব থেকে লেট। কথায় যেটাই বলুক না কেন আজ কিন্তু আমি ফার্স্ট। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি, তাই একটু তার পিছনে বকবক করছিলাম যে আমার তো তাড়াতাড়ি রেডি হয়ে গেল, তোমার কেন এত দেরি হচ্ছে। তারপরে এখন তোমাদের দাদাভাই ঝটপট করে রেডি হয়ে নিল। এবার আমার পরতে হবে সেই সময়টা যেটা পরতে আমার সব থেকে খারাপ লাগে, সেটা হচ্ছে হেলমেট। তো গাড়ির হেলমেটটা আগে পরে নিই। তো দেখো গাড়ির হেলমেটটা পরে আমরা গাড়ি নিয়ে চলে আসলাম সোজা পেট্রোল পাম্পে। আর পেট্রোল পাম্পে এসেই আগে আমাদের করতে হবে যেটা, গাড়ির পেটটাকে ভরিয়ে নিতে হবে। তো দেখো পেট্রোল পাম্পে এসে দেখি বেশ প্রচণ্ড ভিড় আজকে। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমাদের গাড়ির পেটটাকে ভরানো হলো। এবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানে। তো বাইরের ভিউটা কিন্তু আজকে জাস্ট ওয়াও ছিলাম। সকাল থেকে ভাবছিলাম যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, একটা বেশ বৃষ্টির ওয়েদার ছিল। তারপরে জাস্ট পরিষ্কার হলো। আর বাইরের প্রকৃতির ভিউটা দেখতে দেখতে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আর তোমরা আজকের ভিডিওটার সঙ্গে থাকো, দেখা যাক আমরা কোথায় যাচ্ছি এখনই বলবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্যস্থানে। আজ চলে এসেছি আমার ননদের বাড়িতে। আর ননদের বাড়িতেই ছিল আজ আমাদের নেমন্তন্ন, এই নতুন ঘরের গৃহপ্রবেশ ছিল আজ। তো দেখো এটাই হচ্ছে নতুন ঘর, এখনও কিন্তু ফুল কমপ্লিট হয়নি বাড়িটা, না হলেও একটা ঘর কমপ্লিট হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে নতুন ঘরটা। আর নতুন ঘরটা লাইট লাগিয়ে যেন আলাদাই রকম লাগছে, তো বেশ সুন্দর লাগছে। তো দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আর এখানে ছিল এটা আমার নন্দে জামাই। তো দেখো বেশ সুন্দরই লাগছে, নতুন ঘরের মজাই আলাদা। তো তারপরে সোজাসুজি চলে আসলাম ঠাকুরের কাছে, ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আরেকটা ঘর, এটা কিন্তু এখনও আনকমপ্লিট রয়েছে, এখনও কমপ্লিট হয়নি, কিছুদিনের মধ্যে এগুলো কমপ্লিট হয়ে যাবে। তো ঠাকুরের আশীর্বাদ নিয়ে সোজাসুজি চলে আসলাম ঠাকুরের প্রসাদ খেতে। তো দেখো নিয়ে নিলাম ঠাকুরের প্রসাদ। ঠাকুরের প্রসাদ খাওয়ার পরে চলে আসলাম আজকের সেই মেন জায়গায়, যেখানে চলছিল আজ সন্ধ্যায় কীর্তনের আয়োজন আছে, তার জন্যই তাদের খাওয়ানোর জন্য, যেখানে আজকের সন্ধ্যার কিছু ভক্তদের জন্য রান্নার আয়োজন করা হয়েছে। তো দেখো এখানে সব সবজি কাটা রয়েছে, আর এদিকে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ সন্ধ্যায় কিন্তু কীর্তন হবে, তার জন্য এদিকে সব তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আজ ছিল আমার ননদের হাতে খুন্তি। তো দেখো এটা হচ্ছে আমার ননদ, তোমাদের কিন্তু প্রথমবার দেখালাম। আর এটা হচ্ছে ননদের পাশের একটা বাড়িতে, যেখানে রান্নার সব আয়োজন হচ্ছিল। সন্ধ্যায় কিন্তু বেশ কীর্তনের আয়োজন আছে, যদিও আমরা সন্ধ্যা অবধি থাকবো না, তার জন্য এই পর্যন্তই তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এদিকে রান্নাবান্নার আয়োজন চলছে, বাড়িতে সবাই মিলে হাতে সাথে একসাথে সবাই মিলে করছিল। তারপরে এদিকে চলে আসলাম আমরা দুপুরের মধ্যাহ্ন ভোজ খেয়ে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, ভিডিওটা কিন্তু ওই পর্যন্তই ছিল, কারণ আমরা মধ্যাহ্নের ভোজ খেয়ে বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি বাড়ির পথে। আর গ্রামের পরিবেশটা কিন্তু বেশ আলাদা এরকম লাগে, সত্যি অনেকদিন পর আসলাম তো বেশি সুন্দর লাগছে আরও যেন। তো দেখো গ্রামের রাস্তাগুলো যেন খুবই সুন্দর, আর এই প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতেই আমরা চলে যাব বাড়িতে। তো চলো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটার সঙ্গে থাকো, আর আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে একবারে দেখা হবে তোমাদের সাথে।
তো হে গাইস, আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো এসে তোমাদের দাদাভাইতে এত গরম পড়ে গেছে, মনে হচ্ছে আগে জামা টামা খুলে নিয়েছে, আর আমি এখনও চেঞ্জ করিনি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ঘুরলাম ফিরলাম, ভালোই মজা করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, বাই।